নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Indian Vlogger Sonali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখুন, আজ আবার কতগুলো বেগুন আমার মা তুলে এনেছে। এই দেখুন, এইটা কিন্তু ব্যতিক্রম বেগুন, দেখলেন তো কেমন জোড়া হয়েছে এটা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গাছের বেগুন। এখন দেখি কি কি রান্না করি। এই যে কুমড়ো, এটা কেনা, এখন কুমড়ো ভাজা হবে আর বেগুন ভাজা হবে আর বাঁধাকপি দিয়ে হবে মাছের মাথা দিয়ে। এখন ওই বাড়িতে সব কেটে কুটে নিয়ে যাব, তারপরে রান্না হবে। কারণ কাঠের উনুনে রান্না করতে গেলে না আগে কাটাটা খুব জরুরি, কেটে বেটে সব কাছে নিয়ে বসতে হয়, কারণ নইলে বারবার উঠবস করতে হয়, খুব মুশকিল হয়ে যায় ব্যাপারটা। তো চলুন এখন কাটাকুটি করে তারপরে ওই বাড়িতে নিয়ে যাই। এই দেখুন, কুমড়োটা আমার কাটা হয়েই গেল। এবার বেগুন কেটে নেব। আর এই যে এখন আমি বেগুনটা কাটছি না, এই বেগুনটা কিন্তু আমাদের কেনা বেগুন, এটা কিন্তু আমাদের গাছে হয়নি। এই বেগুনটাও কিন্তু ভালো, এই সাইডটা একটুখানি চাপ লেগেছে তাই এরকম হয়ে গেছে। আর বেগুন ভাজা খেতে এই শীতকালে আমার এত ভালো লাগে কি বলবো আপনাদের বলে বোঝানো যাবে না। আমার মাও ভালো খায়, আমার কর্তাও, আমিও। আর মেয়ে খেতে চায় না, ওর আবার অ্যালার্জির ভয় আছে, সেই জন্য আবার বেগুন খেতে চায় না। আর এই যে কুমড়োর হাতির বড়া, আপনারা কেউ খেয়েছেন কি না জানি না, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আজকের এটা বাসি হয়ে গেছে বলে ফেলে দিলাম, যদি টাটকা হতো তাহলে রেখে দিতাম। কালকেই তো এনেছিল, কালকে মাংসও হয়েছিল, আরও অন্য অন্য ভাজাভুজি হয়েছিল, তখন আর করলাম না, কারণ একদিনে অনেক কিছু খেতে না আমার ঠিক ভালো লাগে না। আছে অনেকে নানান রকম খেতে পছন্দ করে, কিন্তু আমরা অত পছন্দ করি না। অত রান্না করতেও আমার ভালো লাগে না, আর অত খেতেও আমার ভালো লাগে না। দু রকম, তিন রকম, চার রকম ঠিক আছে, তার বেশি আর ভালো লাগে না। সমস্ত কথায় কথায় কাটাকুটিগুলো সব হয়ে গেল। এবার এইখানে ধুয়ে নিচ্ছি। ওই বাড়িতে জানেন তো আমাদের পামকল আছে তো, আর পামকলের ওই জায়গাটা ইট পাতা, এত অসুবিধে, দীর্ঘদিন ওই বাড়িতে থাকি না, আমার একটু ভয় ভয় লাগে কলতলায় যেতে। সেই জন্য এই বাড়ি থেকে সমস্ত কিছু ধুয়ে একবারে লবণ হলুদ মাখিয়ে তারপরে নিয়ে যাব। ওই বাড়িতে গিয়ে রান্নাটা বসিয়ে দিলেই হয়ে যাবে। কাঠের উনুনে তো রান্না হতে বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এই যে সব কিছু আমি ধুয়ে নিলাম। এবার বাঁধাকপিটা ধুয়ে নিই। আর এই বড় জায়গা না হলে না ধুতে খুব অসুবিধে, কারণ আমাদের বড় জায়গায় কাজ করে করে মানে অভ্যস্ত, ছোট জায়গায় আমরা আর কাজ করতে পারি না। এই জন্যে কড়াটা নিয়ে এসেছিলাম গতকাল, কারণ এইটাই সবথেকে বড় কড়া, ওই বাড়িতে রান্না করি আমরা। এটা তলাটা তো দেখলেন তো কালো হয়ে গেছে, মানে কালো করেই রেখেছে, অতটা আর মেজে তুলে আনে না।
ওই বাড়িতেই রেখে দিই, ওই ছোটো হাঁড়িটা আর এই বড় কড়াটা। তো মাংস যেহেতু 1 কেজি, তার সাথে আবার আলু দিয়েছিলাম গতকাল, সেই জন্য কড়াটা ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো মাংস এটাই কষিয়েছিল। এই যে লবণ, হলুদ, চিনি সব একবারে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখাতে গেলে অনেক সময় লাগে, কিন্তু এইভাবে মাখাতে গেলে বেশি সময় লাগে না, কিন্তু তাড়াতাড়ি মাখা হয়ে যায়। আর এই যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কেটে নিয়েছি, কিন্তু আদা তো কেটে দিলে হয় না, সেই জন্য আদাটা গ্রেটারে একটু ঘষে নিচ্ছি। আর মশলা বাটাবাটি কিচ্ছু করব না, এইভাবে দিয়েই রান্না করে নেব। এইভাবে দিলেও ভালো লাগে জানেন তো। আজ আমি আগে করব তরকারি ভাজা, আর পরে করব ভাত। ভাতটা লাস্টে করব। আগে যেহেতু তরকারিটা সব কেটে কুটে গুছিয়ে নিয়ে এসেছি, ওই জন্য তরকারিটা আগে করব। আর আমি আসার আগে আমার মেজো যা এই উনুনে আবার ভাত বসিয়ে দিয়েছিল, কিন্তু আমি এসেছি যেহেতু ওরা আবার পাশের উনুনে নিয়ে চলে গেছে, ওই জন্য উনুনটা মানে ভালো নেতা দেয়া নেই।
ওটাকে তোলো, ওটাকে তোলো, বলে না, আমাকে কি বসাবি?
এত আগুন জ্বলে গেছে না,
বসাবো বেগুন ভাজা।
বেগুন ভাজা দেবো যদি কড়ার মধ্যে চলে আসে আগুন, সেই জন্য আমি একটু নামিয়ে নিয়েছিলাম।
দাও কোথায় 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 গেল? কোথায় কোথায় বেগুন ভাজা পারবে না? কালকে আমি বিন্দিকে নিয়ে পাশি বাড়ি যাবো, আমি, বিন্দি আর পিয়া, আমার মা বাড়ি যাবো।
কাঠের উনুনে রান্না করতে গেলে একটু কষ্টও আছে,
না, পাশি
যেমনি রান্নাটা তাড়াতাড়ি হয় তেমনি একটু আবার এই কালি মাজা ঝামেলা।
আজকে যেতে বলছিলাম, আমি বললাম আজকে আর হবে না, এত বেলা হয়ে গেছে, কালকে আসবে।
মা, আমি মাকে বলি যে মা তুমি যখন তুলবে আমাকে একটু ডাকবে, কিন্তু মা ওই কেয়ার করে না, পটাং করে তুলে নিয়ে চলে আসে।
বেগুনে চিনি মাখিয়ে দিলে না খুব একটা কিন্তু তেল লাগে না, দেখলেন তো আমি যতটা তেল দিলাম তেল কিন্তু ততটাই আছে, বেগুনে কিন্তু টেনে নেয়নি।
আচ্ছা না আনবে না কি করবে, লোকে তো নিয়ে যায়।
বেগুন ভাজা হয়ে গেল। দেখলেন তো কতটা তেল দিলাম আর কতটা তেল রয়ে গেছে এখনও। এবার এই তেলেই আবার কুমড়োটাও ভেজে নেব। আমি ওই জন্য করি কি, একবারে বেশি তেল দিয়ে দিই আর ভাজাগুলো হয়ে যায়, তেলগুলো এই একটা দা আমার খাটের তলায় আছে, তলায় পড়েই ওটা কি তোমার?
থাকে, ভাজাগুলোও ভালো হয়।
আমাদের এই ঘরে খাটের তলায়। ওটা আছে না?
অনেকে করে কি কম তেল দেয় কিন্তু ভাজা ভালো হয় না,
আমাদের দা হচ্ছে গিয়ে মনে হয় আকাশের বাড়ি, আর আকাশের দাটা মনে হয় আমাদের বাড়ি, সব এই বাড়ি ওই বাড়ি করে আমাদের দাটাই মনে হচ্ছে আমাদের বাড়ি।
আর আমি বেশি তেল দিয়ে দিই একবারে, ভাজাটা ভালো হয়ে যায়।
বড় তো ফুলে বাড়ি দিল। হ্যাঁ, তাহলে ওইটাই। আমাদের বাড়ি, আমাদের।
কুমড়ো ভাজাটাও আমি তুলে নিয়েছি। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো গতকাল এনেছিল তো, ফ্রিজে ছিল।
আমি এখন যাবো না,
একদিনে কত রকম রান্না করব আমি। আর এই সব রকম মশলা দিয়ে আলু দিয়ে একবারে কষিয়ে নিচ্ছি।
রাখেনি, সব দিয়ে দিলাম।
আলুগুলো আমি একটু ভাজা করে নিয়েছিলাম, কিন্তু তখন ক্যামেরাটা অফ ছিল, তাই জন্য দেখানো গেল না।
আমি তো একটু পেঁয়াজটা কাঁচা কাঁচা ভাজি, লবণ হয়ে যাবে, আমার আচার খুব লবণ হয়ে গেছে।
সব রকম মশলা দিয়ে কষিয়ে এবার বাঁধাকপিটা দিয়ে দিলাম। অনেকে বাঁধাকপি একটু জল গেলে নেয়, কিন্তু আমি সেসব কিছু করি না। ফুলকপি বাঁধাকপি কোনো কিছুই আমি জল গেলে ফেলে দিই না, কারণ এখন তো শীতের সিজনের তরকারি। এই যে আমার মেজো জায়ের ছেলের জন্য একটু দিচ্ছে, একটু বেশি করে দিচ্ছে, ও একটু খেতে পছন্দ করে, সেজো যাকেও দিয়ে এলাম। এই যে আমাদের লেবু গাছটা দেখুন কত ফুল ফুটেছে। আমরা তো এ বাড়িতে খুব একটা আসি না, আমার জায়েরা বললো গতবার নাকি একটা লেবু হয়েছিল। আর এই যে ফুল গাছটা আমাদের কিন্তু ওই বাড়িতে টবে ছিল। আর সকালবেলা এই জায়গাটা দিয়েছি আমি গোবর। আর এই দেখুন আমার চাল কুমড়ো গাছে এখন আমার চাল কুমড়ো হয়েছে। এই যেহেতু আমি প্রতিদিন জল দিই।
হ্যাঁ, হনুমানে সব খেয়ে নিয়েছে পেঁয়াজ গাছ আর টমেটো।
আর এই বিনস হয়েছে কত সুন্দর। মানে এখানে টুকটাক যাই বসাচ্ছি ভালোই হচ্ছে, কিন্তু একটু খাটনি করতে হয়।
কত সুন্দর পেঁয়াজ গাছগুলো হয়েছিল।
প্রতিদিন সকালবেলা এসে একটু কাজ করতে হয়। এই যে পেঁয়াজ কলি অর্ধেক হনুমানে খেয়ে নিয়েছে, তাও হচ্ছে।
বেশ ভালোই হয়েছে।
আর কিছুদিন পর দেখবেন লাউ গাছে আমার মানে চালাটা ভর্তি হয়ে যাবে, সবে উঠেছে। মা বাসি ফ্যান দিচ্ছে তো খুব জোর নিয়েছে। আর ওই যে পেছনে আমার সেই ইয়ে গাছটা, সজনে গাছ। আর আমার মেয়ে কত সুন্দর আলপনা দিয়েছে। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি, রান্না বান্না হয়ে গেছে, এখন নিয়ে এখন যাচ্ছি। এখানটা এরকম প্রতিদিন আমরা নেতা দিয়ে তারপরেই যাই। আর এই যে আমার এই বাড়ি চলে এলাম। এবার দেখাবো এই বাড়িতে আমাদের কি কি গাছ আছে, আপনাদের দেখাবো। আজ দুপুরে আমাদের খুবই সামান্য আয়োজন, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, বাঁধাকপির তরকারি আর ডালটা আমার মেজো যা দিয়েছে।
চলুন বন্ধুরা, আমার এই বাড়িতে কি কি গাছ আছে আপনাদের দেখাবো। এই দেখুন, এই যে ছোট্ট ছোট্ট চারা হয়েছে, কাটিং করে বসিয়েছিল বোনের বর, সেই দেখিয়েছিলাম না একদিন, সেই চন্দ্রমল্লিকা। এটা হয়েছে ইয়েলো আর এটা হোয়াইট। এখন একটু পিঙ্ক শেড আছে, কিন্তু পরে পুরো হোয়াইট হয়ে যাবে। আর বোগেনবেলিয়াতে এখন পর্যন্ত আসেনি।
ফুল এটা, এই যে আমার বোম্বাই লঙ্কা চারা, এই যে একটু হয়েছে মাত্র। এবার পিটুনিয়া হলো না।
এই দেখো পিটুনিয়া বললে আর নেহার মুখ খুললে পিটুনিয়া।
এবার আমাদের এই কটি ফুল হয়েছে। পাটিসাপটা পিঠে খেতে কার কার পছন্দ? আমাদের এই যে কন্যার তো খুব পছন্দ। কন্যা এখন নারকোল কুড়োবে, তারপরে হবে আমাদের পাটিসাপটা।
ওইটা দাও, মুছে নিই।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে।